দেখেন এখন রাত কত রাত হয়ে গেছে, এখন কিন্তু অনেক রাত হয়েছে। তারপরে দেখেন এই যে একজন এটা জেগে আছে, সেজন্য আমি একদম ঘুম পাড়তে পারতেছি না। যাই হোক, আপনাদের সাথে কিন্তু এখন থেকে প্রায় নিয়মিত ভিডিও যাবে, আপনারা অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখবেন। আর যারা যারা আমার নতুন সাবস্ক্রাইবার হয়েছেন তারা অবশ্যই আমার ভিডিওতে একটা করে কমেন্ট করবেন। স্কিন কেয়ার, হেলথ কেয়ার এবং যে কোনো প্রোডাক্ট রিভিউর জন্য তো আমার চ্যানেলে অবশ্যই কমেন্ট করবেন। সাথে আমার ব্লগ ভিডিও এনজয় করতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কিন্তু বেশি ভিডিও করতে পারতেছি না কয়েকদিন হইলো, মানে বাবুকে নিয়ে আসলে বাইরে উঠতেছি না, সেজন্য কিন্তু ভিডিও করা হচ্ছে না। কারণ দেখেন কত রাত হয়ে গেছে, ওকে এখানে যে একা রেখে একটা ভিডিও মেক করব সেটাও পারি না, কারণ ও এখানে প্রচুর কান্নাকাটি করবে, আবার কিছু না কিছু একটা মুখে নিবে। আর দেখেন আমাদের এই টাইলসটার অবস্থা কেমন, এই টাইলসটাতে মানে কোনো কিছু গেলেও না চোখে পড়ে না, সেজন্য বাচ্চাকে সবসময় আমার টেক কেয়ার করে রাখতে হয়, সব সময় মানে অল টাইম ওর খেয়াল রাখতে। আপনাদের সাথে আরও একটা জিনিস শেয়ার করি, আমরা কোন পানি খাচ্ছি, এমন একটা অভাবে পড়ছি। দেখেন গাইস, এটা হচ্ছে আমাদের খাওয়ার পানি, এই বালতি থেকে নিয়ে আমরা খাওয়ার পানি খাচ্ছি, এত অভাবে পড়ছি। এখন চলেন আরও একটা বিষয় দেখেন, এই যে দেখতেছেন না, এইগুলা সব বন্ধ। যদিও আমরা এখান থেকে খাবার পানি খাই না, প্লেট ধুই, বন্ধ, সেজন্য এখানে একদম অপরিষ্কার। দেখছেন একটু গেছি তাই কান্নাকাটি করতেছে, ওকে নিয়ে একদম সরা যায় না। আর কেন অভাব বললাম, কারণ হচ্ছে এই যে হচ্ছে 2 দিন হইলো আমাদের ছাদের হচ্ছে উপরে বাড়িওয়ালারা হচ্ছে টাঙ্কি পরিষ্কার করতেছে। বাড়িওয়ালা বলতে আমার বাবা মাই, মজা করে বাড়িওয়ালা বললাম। উপর হচ্ছে টাঙ্কি থেকে সব পাইপের ফিটিংস টিটিংস পরিষ্কার করতেছে, নিব বাবা, সেই জন্যই হচ্ছে আমরা কোনোটাই করতে পারতেছি না, মানে কোনো কিছুই ব্যবহার করতে পারতেছি না, আমাদের বাইরে থেকে পানি এনে সেটা খাইতে হচ্ছে। আজকে এরকম একটা ব্লগ আপনারা পাইলেন, বাট কালকে থেকে সুন্দর সুন্দর ব্লগ পাবেন। আজকে রাতে এইটুকু ভিডিও ছাড়লাম। আজকে ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা যারা আমার নতুন ভিউয়ার্স আজকে হইছেন তারা অবশ্যই এই ভিডিওতে একটা একটা করে কমেন্ট করে যাবেন।